ওকে, হুম, চালু।
চালু করো, চালু করলে আমাকে কবে। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলতে চলে আসলাম ঘুরতে। দেখেন মালয়েশিয়ার এই <coughs> গার্ডেনে বিভিন্ন প্রজাতির গাছ, এগুলো <coughs> দেখলেও সুন্দর লাগে, সারি সারি কত সুন্দর লাগে। এই পাশে পামেল বাগান আছে, বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন ধরনের, দেখতেও সুন্দর লাগে। এই বাগানের ভিতর দিয়ে কত সুন্দর একটা রাস্তা। মালয়েশিয়ার রাস্তাগুলো আসলে অনেক সুন্দর, গাড়ি চালাতে গেলেও ভালো লাগে। মোটর না বের হয়েছি দুই কাওয়ান একসাথে, এই তো অনেক সুন্দর। দেখেন পাম অয়েল বাগান, এই পাম অয়েল বাগান মাঝখান দিয়ে গেছে কিন্তু এই সিঙ্গেল রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। এখানে ঘুরতে আসলে ভালোই লাগে। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আসলে প্রবাসের মাটিতে কাজ কামের মধ্যে দিয়ে জীবন পার করতে হয়, ফ্যামিলির বিভিন্ন ঝামেলা, বিভিন্ন টেনশন, এই সব কিছু ভুলে থাকার জন্য একটু ঘুরতে বেরোনো অনেক ভালো লাগে। আপনারা যদি সময় পান, যারা মালয়েশিয়াতে থাকেন তারা একটু কষ্ট ভুলে থাকার জন্য এরকম মনোমুগ্ধকর পরিবেশে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর গাছগাছালি দেখলেও মন ভরে যায়। আমরা বেরোইছি, এখন একটু রোদ, বৈকাল টাইমে বেরোলে আর একটু ভালো লাগবে। আর বিশেষ করে আপনারা চেষ্টা করবেন অনেক কয়জন মিলে একসাথে বেরোনোর। তাছাড়া একা বেরোলে হয়তো বা ধরেন এখানে কিছু সমস্যা আছে, যারা মালয়েশিয়াতে থাকে হয়তো ছিনতাইকারীর কবলে পড়তে পারেন। তিন চারজন বেরোলে সেফটি ফুল পাবেন। আর বিশেষ করে যারা আমার আশেপাশে থাকেন, মোয়া থানার বুকিত পাসির আশেপাশে থাকেন, যদি আমার সাথে দেখা করতে চান অবশ্যই মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে দেখা করার। আমি নতুন করে ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও তৈরি করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মালয়েশিয়ার পরিবেশ, মালয়েশিয়ার কালচার। মালয়েশিয়াতে যারা নতুন করে আসতে চান তাদের জন্য ভিডিওগুলো দেখা একান্ত জরুরি, কারণ মালয়েশিয়ার কিছু নিয়ম কানুন আছে, এগুলো অবশ্যই ফলো করতে হয়। যেমন এখানে ইচ্ছা করলেও গাড়ি চালাইতে গেলে যে হেলমেট ছাড়া গাড়ি চালানো, এটা কিন্তু অসম্ভব। এখানে কিন্তু কোনো সার্জেন নাই, তারপরেও কিন্তু আপনার জরিমানা যদি আপনি হেলমেট না।
গাড়ি চালান। এখানে উন্নত প্রযুক্তি। দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ, এগুলো দেখেন অনেক সুন্দর লাগে দেখেন। আমার জানা নাই এগুলো গাছ কি করে বিক্রয় করে, কত দাম। তো যদি পরিবেশ থাকতো, সেরকম পরিস্থিতি থাকতো নিয়ে যাওয়া দেশে, তো অবশ্যই নিয়ে যাইতাম। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। নতুন গাছের কুশি বের হয়েছে, পাতা অনেক সুন্দর লাল সবুজ। এটা একটা কাঁঠাল গাছের মতো পাতা, এটা কি গাছ সঠিক জানা নাই। অনেক সুন্দর সুন্দর দেখেন এই পাশে দেখেন ডাবের গাছ, ছোট একটা ডাবের গাছে কত পরিমাণ ডাব। আসলে অনেক দেখতেও ভালো, দেখতেও ভালো লাগে।
চার মিনিট।
তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আরেকদিন দেখা হবে আরেকটা কোনো নতুন ভিডিওতে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আরো ভালো ভালো ভিডিও মেক করে আপনাদের কাছে পৌঁছে দেব। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।